আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, হয়তো দেখে চিনতে পারবেন, কিন্তু কি দিয়ে তৈরি করছি এটা বলতে পারবেন না আমি না বললে হয়তো। দেখেন আমার রেসিপিটা কেমন হলো আপনাকে বলবেন, এবং আমি যেভাবে তৈরি করে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ তাআলা। দেখেন আমি কিছু চাউলের আটা নিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটু দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেবো 1 টেবিল চামচ বেকিং পাউডার, সোডা না বেকিং পাউডার। দেখেন আমি তালটা নিয়ে নিলাম, যে ওই তাল দিয়েই আমি তার ডোটা তৈরি করব। এখন আমি অল্প অল্প করে তাল দিব, দিয়ে ডোটা তৈরি করে নিব। আপনারা এইভাবে তৈরি করবেন, ভালো লাগবে খেতে। বিকালের একটা নাস্তা হয়ে গেল এবং হাতের তৈরি খাবার হয়ে গেল। বাচ্চাদের জন্য কোনো বাইরের খাবার না খাওয়ালে সবচেয়ে ভালো। আমার আর একটু তাল লাগবে ডোটা তৈরি করতে, এই জন্য আবার 1 চামচ দিয়ে দিলাম। দেখেন আমার ডোটা তৈরি করা হয়ে যাচ্ছে। আপনারা এবারে তৈরি করবেন, এরকম নরম হবে, এর কঠিন হবে না, নরম হবে না, তাহলে জিলাপি ভালো হবে না। আমার ডো তৈরি করা শেষ। আমি ডোটা রেখে দিব 3 থেকে 4 ঘন্টার মতো, ঢেকে রাখবো। গরম স্থানে রাখতে হবে, ফ্রিজে রাখলে হবে না। দেখেন আমার ডোটা হয়ে গেছে। দেখেন কি সুন্দরভাবে হয়েছে ডোটা। এখন আমি একটা প্যাকেট ছিদ্র করে নিয়েছি, চানাচুরের প্যাকেট, বিস্কিট প্যাকেট, যাই যেটা পারেন এটা দিয়ে করতে পারবেন। দেখেন আমি জিলাপিটা তৈরি করতেছি, আপনাদের কেমন লাগলো বলবেন। আমার জিলাপিটা খেয়ে বলবেন আপনারা কমেন্ট করে যে আসলে কেমন হয়েছে। আর আমার এটাই রিকোয়েস্ট যে আপনারা আমার রেসিপি দেখে তৈরি করবেন, তাহলে বুঝতে পারবেন আসলে সত্যি কিনা। দেখেন আমি এইভাবে করে অনেকগুলি জিলাপি তৈরি করে নিব এবং ওই দিন আবার পাশের বাই জিলাপি খেয়ে আমাকে আবার দ্বিতীয়বার তৈরি করতে দিয়েছে। আমি তাকে আবার পুনরায় জিলাপি তৈরি করে খাওয়ালাম। দেখেন আমার জিলাপিগুলি আপনারা এভাবে তৈরি করবেন। আর আমরা সবার পাশে সবাই থাকবো, কারো ভিডিও ধাক্কা দিব না, পুরা ভিডিওটা দেখবো, লং ভিডিও হলেও পুরাটাই দেখবো, দেখে গঠনমূলক কমেন্ট করব। তখন এই বন্ধুটা আমার সব সময় থাকবে পাশে, কারণ তাদের সম্পর্ক ভালো থাকলে সব সময় পাশে থাকবে। দেখেন আমার জিলাপিটা লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি গুড় তৈরি করে নিয়েছিলাম, গুড়টা অন্যদিন রেসিপি দেখাবো। দেখেন মসমসা শব্দ হয়, দেখেন মসমস করে ভেঙে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। আর ইউটিউবে যারা দেখবেন তারা।